আল্লাহ পাকের কোনো বান্দা যদি অসুস্থ হয় আর রোগটা যদি মৃত্যুর রোগ না হয়, রোগটা যদি মৃত্যুর রোগ না হয়, তাহলে নবীজি বলতেছেন এখলাস এবং পূর্ণ একিনের সহিত যে ব্যক্তি সাতবার সূরা ফাতিহা পড়ে, ফানির মধ্যে দম দিয়া ওই ফানিটা মুখের মধ্যে ছিটকাইয়া দেয় এবং বাকি ফানিগুলো ফান করে, আল্লাহ পাক সূরা ফাতিহার বরকতে ওই বান্দাকে শেফা করে দেয়। আমরা কোরআনের ফাকের প্রসিদ্ধ একটি সূরা, যেই সূরার নাম সূরাতুল ফাতিহা, যাকে বলা হয় উম্মুল কোরআন, কোরআনে ফাকের মা, অর্থাৎ কোরআনে ফাকের মূল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবী, দো জাহানের বাদশা নবী, উম্মতের দরদি নবী, নবীজিকে আল্লাহ তাআলা স্পেশালভাবে দুইটি নূর দান করেছেন। কয়টি? যেই দুইটি নূর আল্লাহ তাআলা অন্য কোনো নবীকে দান করেন নাই। সবাই বলেন কয়টি নূর? তার মধ্যে এক নম্বর সূরাতুল ফাতিহা, দুই নম্বর কোরআনে পাকের সূরা বাকারার শেষ দুইটি আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। এখান থেকে ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। পড়ুন না সুবহানাল্লাহ। এই দুইটি নূর কেমন নূর? সবাই বলেন স্পেশাল নূর। যে স্পেশাল নূর আল্লাহ পাক কোন নবীকে, আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাকের কোনো বান্দা যদি অসুস্থ হয় আর রোগটা যদি মৃত্যুর রোগ না হয়, রোগটা যদি মৃত্যুর রোগ না হয়, তাহলে নবীজি বলতেছেন এখলাস এবং পূর্ণ একিনের সহিত যে ব্যক্তি সাতবার সূরা ফাতিহা পড়ে, ফানির মধ্যে দম দিয়া ওই ফানিটা মুখের মধ্যে ছিটকাইয়া দেয় এবং বাকি ফানিগুলো ফান করে, আল্লাহ পাক সূরা ফাতিহার বরকতে ওই বান্দাকে শেফা করে দেয়। একটা শুধু আমি ফজিলত বললাম, বাকি সূরা ফাতিহার অসংখ্য ফজিলত আছে। পড়ুন সুবহানাল্লাহ।